হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো কালকের পর থেকে আমার তেমন একটা ভালো লাগতেছে না। কালকে যে বাপি ভাইয়ের আম্মা মারা গেছে সেটার কথা শুনে আমার অনেকটাই খারাপ লাগছে। আর হুট করে মারাটাই বেশি কষ্টদায়ক। আর আন্টি তো সব দিক থেকেই অনেক ভালো একজন মহিলা ছিলেন এবং উনি অনেক স্ট্রং ছিলেন। সহজে কোনো কিছু তারকে আঘাত করতে পারতো না। যত বড় কঠিন আঘাত পেত কিন্তু উনি সবসময় স্ট্রং থাকতেন। উনি এতটাই ভালো ছিলেন। তো যাই হোক, বাপ্পি ভাইয়ের আম্মার জন্য সবাই দোয়া করবেন। তো নিউজটা আসলে পুরোপুরি এখন আমরা পাইনি, ওদিক থেকে এখনও কোনো ভিডিও পাবলিক প্লেস হয় নাই। তারপরও ওনাদের কোনো রিলেটিভের থেকে কিছু ভিডিও ফুটেজ যেটা শুনতে পারলাম, আনুমানিক 11টার দিকে বাপি ভাইয়ের আম্মা বুকে ব্যথা করতেছিল। তো বুকে যখন ব্যথা করতেছিল তখন তাকে সঙ্গে সঙ্গেই বাপি ভাইয়ের কাছে ফোন দিছে। ফোন দেওয়ার পর ধরেন আপনার বাপি ভাই তো অনেক দূরে থাকে, যেহেতু উনি শ্বশুরবাড়ি গেছেন, তো শ্বশুরবাড়ি তো আর কাছে না, বললেই আসা যায় না। পাশাপাশি হয়তো তাহলে বললেই আসা যেত। সেই ফরিদপুর থেকে পাবনা খুবই দূর, অনেকটাই জার্নি করতে হয় আর অনেকটাই পথ। তো উনি হয়তো সঙ্গে সঙ্গেই রওনা দিয়েছেন। আমরা এখনও ওটা নিউজ পাইনি। তারপরে যেটা বলতে চাচ্ছিলাম, তারপরে সে একে করে ছেলে মেয়ের সাথে কথা বলা হয়েছে, তার ছেলে মেয়ে কথা বলছে। তারপরে ওইখানে তার তান ছিল দাদির কাছে। আর তান তো কখনো মায়ের সাথে কোথাও ঘুরতে যায় না, তান পছন্দ করে না। তান সবসময় একটু রিল্যাক্সভাবে থাকা পছন্দ করে, আর ও বেড়ানোটা একটু পছন্দ করে না। ও সবসময় দাদির সাথেই আমরা দেখতে পারি, ও দাদির কাছেই থাকে। আর বাপি ভাইও অনেক দিন থেকে শ্বশুরবাড়ি যায় না, সেটা কিন্তু আমরা ব্লগের মাধ্যমে যেটা দেখতে পারি। আর আপনারা অনেকে রোস্ট ভিডিও করতেছেন, আসলে আমি কথার মধ্যে অনেক এলোমেলো হয়ে যাচ্ছে, স্টেপটা আমি বলতে চাচ্ছি, তারপরে বলবো। হ্যাঁ, আমি আসলে ভুল বলে যাচ্ছে আমার। আর রোস্টের অনেকে রোস্ট করতেছেন, শুনেন আপনারা রোস্ট করেন ভালো কথা, কিন্তু একবার ভেবে দেখেন, আমি নিজেই সাক্ষী, আমার মা যে মারা গেছে, আমরা কিন্তু মার পাশেই ছিলাম, একটা একটা ওয়াল, মা এপারে আমরা এপারে, অথচ সে আমাদেরকে দেখতে দেয়নি মৃত্যু পর্যায়ে। তো এটা কোন দোষ? এটা কি আমাদের দোষ না আমাদের তকবিরের দোষ? তো এটা হইতে পারে, মৃত্যু কখন কার হয় আমরা কেউই বলতে পারি না। বাবা মার সামনে সন্তান মারা যাচ্ছে, সন্তানের সামনে মা বাবা মারা যাচ্ছে, এটাই স্বাভাবিক। আর এই যে রোষ করতেছেন শ্বশুরবাড়ি গিয়েছে দেখে আজকে এরকম হয়েছে ওরকম হয়েছে, হ্যাঁ, এগুলো আসলে বলাটা ঠিক না। যে যেখানে আছে সে সেখানেই থাকবে, যার যখন মৃত্যু হবে সেখানেই মৃত্যু হবে। তো এটা আমরা রোস্ট ভিডিও করে আসলে কি মজা পাই আমরা নিজেও জানি না। তো যাই হোক, তো এটা করবেন না, আর এটা দোষারোপ করবেন না, দোষারোপের কিছু নাই। বাপি ভাই অনেক ভালোবাসে তিশা, যথেষ্ট পরিমাণ শাশুড়িকে ননদকে সম্মান করে, যেটা আপনাদের মধ্যে নাই। আপনারাও মনে হয় শাশুড়ি ননদকে এতটা সম্মান করেন, এতটা ভালোবাসেন না, যেটা তিশা ভালোবাসে, সেটা আপনাদের মধ্যে নাই। হ্যাঁ, তিশা একটু অবস্থানও হইতে পারে, এলোমেলো হইতে পারে, বা তিশা কিন্তু অনেক ভালো একটা মহিলা, তার মনটা কিন্তু অনেক ভালো। শুনেন, সবার পাঁচটা আঙ্গুল যেমন এক সমান না, সবাই কিন্তু একরকম না। তো তারপরেও আমি যেটা যতটুকু দেখছি তিশার পরিবার থেকে, তিশা কিন্তু অনেক ভালো একজন মহিলা, যেটা বাপ্পি ভাই গড়ায় নিছে। আপনারা অনেক সময় অনেক কথা বলেন, কিন্তু আমি খুব কাছ থেকে দেখছি বাপ্পি ভাই তিশা পরে কি সুন্দরভাবে কন্ট্রোল করে। হ্যাঁ, অনেকটা যেটা অনেকের স্বামী একটা ওয়াইফ একটা ভুল করলে ধমক দেয়, খেজিতে কথা বলে, ভেটকিতে কথা বলে, কিন্তু বাপ্পি ভাইকে আমি দেখছি খুব সুন্দর করে হাসি মুখে কথাটা বুঝায় দেয় যে তিশা এটা এমনি, তিশা এটা এমনি। কিন্তু এটা কিন্তু একটা স্বামীর কর্তব্য। আর তিশা কিন্তু অনেক ভালোবাসে শাশুড়িকে, মায়ের মতো, মা যেরকম মার চাইতে মনে হয় বেশি ভালোবাসে, কারণ মা তো অনেক দূরে থাকে। তিশা কিন্তু সবসময় মা ছাড়া কথা বলে না। তো আমরা দূর থেকে অনেকে অনেক কথা বলি, আসলে খুব কাছ থেকে যেয়ে দেখেন তাদের কিন্তু বন্ডিংটা খুব ভালো, শাশুড়ি বউয়ের বন্ডিংটা কিন্তু খুব ভালো। আপনারা আমরা কত কথা বলি, কোনো সময় দেখছেন ওনাদের মধ্যে কোনো মোকালাকালি হইতে, ঝগড়া হইতে দেখছেন? সেটা কিন্তু দেখেন নেই। তো শুধু শুধু আমরা আজে বাজে কথা বলি, অনেক কথা বলে ফেলি। তো যাই হোক, গেল এই টপিক। তারপরে যা বলি, যেটা আন্টি মারা গেল, তো হঠাৎ করেই আমিও তো মারা যেতে পারি ঘুমের মধ্যে, মারা যেতে পারি না, আমার সন্তান পাশের রুম থাকলেও তো আমি ডাক দিতে পারবো না। আমার এমনও হয় পাশে কিন্তু স্বামী বসে শুয়ে থাকে, স্ত্রী শুয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু মারা যায়। তো এটা আসলে দোষের কিছু নাই। তারপরে তার ধরেন উনি অসুস্থ হলো, উনি অসুস্থ হওয়ার পরে ওনাকে হাসপাতালে নিয়ে গেছে। ওনাদের বাড়ির পাশে যারা ছিল তারা দ্রুতভাবে ওনাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু রাস্তায় উনি সঙ্গে সঙ্গে অ্যাটাকে মারা গেছে। উনি সম্ভবত হার্ট অ্যাটাক করে মারা গেছে। আমার যেটা মনে হলো উনি হার্ট অ্যাটাক করছে। হ্যাঁ, ব্রেন স্ট্রোক থেকে হার্ট অ্যাটাকটা বেশি ক্ষতিগ্রস্ত। ব্রেন স্ট্রোক করলে বাঁচে, কিন্তু হার্ট অ্যাটাক করলে ওটা বাঁচা খুব কঠিন হয়ে যায়। তারপরে নেওয়ার পরে ওইখানে ডাক্তাররা বললো যে উনি মারা গেছে, আর ভর্তি করে লাভ নেই। তো তারপরে তো রাতই হলো, ওদিকে বাপ্পি ভাইও ওনার শ্বশুরবাড়ি থেকে চলে আসে, ওনার শ্বশুরবাড়ি অল ফ্যামিলি চলে আসছে পাবনাতে। আর মৃত্যু কখন আসবে কেউ আমরা বলতে পারি না। আসলে আমরা রোস্ট অনেকে অনেকে বাজে কথা বলি, বাজে কথাটা না বলি। হ্যাঁ, আন্টি কিন্তু অনেক ভালো মানুষ। আর তিশা বলেন, বাপ্পি বলেন, ওরা মানুষ হিসাবে খারাপ না। এই জগতে মানুষগুলো কিন্তু অনেক কঠিন, কিন্তু পাবলিক প্লেসে আমরা আসি দেখে আমাদেরটা হয়তো ফেস পান, কিন্তু অনেকে ফেস পায় না। আমি নিজেই যখন আমি একদম নতুন নতুন আমার বিয়ে হয়েছে, আমি দেখছি ডাক্তার দেখাইতে গেছিলাম, তো ডাক্তার মহিলা শাশুড়িকে পিটাচ্ছে। তো এটা আমি জীবনে প্রথম, আমি কখনো বলতে পারবো না ওই ডাক্তার মহিলাটার কথা আমি নাই বললাম। হ্যাঁ, উনি এখন সবাই ওনাকে চিনে, আমার নিজের চোখে দেখা, শাশুড়িকে পিটাইয়া তারপর আমাকে দেখতে আসছে। তো এটা আমি নিজের চোখে সর্বপ্রথমই আমি দেখলাম যে শাশুড়িকে বউ পিটাচ্ছে। এরকম অনেক আছে। আবার অনেকে বউদেরও শাশুড়ি টর্চার করতেছে মানসিকভাবে, কিংবা আঘাত দিয়ে, কিংবা ভাতে কাপড়ে কথায় অনেক সময় অনেক আঘাত দেয়, এবং বউরাও কিন্তু আঘাত দেয়। এটা আমরা নর্মালভাবে নিলে কিন্তু কিছুই না, আবার যদি আমরা নিতে যাই সেটা অনেক কিছু। আর যে যেমন করবো আল্লাহর কাছে সে সেরকমই পাবে, তাই না? আমরা তো কখনো কেউ কোনো কিছু নিজে থেকে আনতে পারি না, উপরওয়ালা থেকে সব কিছু আসে। এই যে আজকে আপনাদের সাথে কথা বলতেছি, ঠোঁট লড়াইতেছি, চোখগুলা চাইয়ে রইছি, এটা কিন্তু আল্লাহর ইশারা, আমার কিন্তু কোনো ইশারা না। আল্লাহর সব কিছু, আল্লাহর প্রতিটা জিনিস, প্রতিটা নিঃশ্বাসে আল্লাহর নিয়ামত। তো আমরা আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করবো। আর সর্বশেষ একটাই কথা বলবো, আমরা সবার জন্য সবাই দোয়া করবো।
দোয়াটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা সবাই সবার জন্য যাতে দোয়া করতে পারি। দোয়া করবেন সবসময়, সবার জন্য দোয়া করবেন। নামাজটা অবশ্যই পড়তে হবে, যত যাই করুন না কেন নামাজ কিন্তু ছাড়বেন না। আপনাদের কাছে একটি অনুরোধ, যতই পাপই করি না কেন নামাজ কিন্তু আমরা কখনোই ভুলে যাব না, নামাজ কিন্তু কখনোই আমরা ছাড়বো না, নামাজটা আমরা কন্টিনিউ পড়ে যাওয়ার চেষ্টা করব। তো <clears throat> যাই হোক, এই যে দেখেন আমার আম্মা ১ বছর আগে স্ট্রোক করছে। আমার আম্মা বিদেশ গেছিল, জার্মান গেছিল, ইটালি গেছিল ছেলেদের কাছে। যে বাপি ভাইয়ের মা যেরকম করছে না, সেম টপিকটা আমার আম্মা করছে, যার জন্য আমার আরও বেশি খারাপ লাগে। বাপির আম্মা যখন মালয়েশিয়া গেল ইসের বাসায়, দেখছো মনে আসতেছে না, ফাতেহা নাজনীন আপুর বাসায় গেল মালয়েশিয়া, আমি দেখছি সে ছটফট করতেছে বাংলাদেশ আসার জন্য। তখন আমার কাছে খুব তখনই মনে হয়েছে যে এবার কি আন্টি কি আয়সা কি চলে যাবে, এটা আমার কাছে মনে হয়েছে। আমি আজকে বললাম কথাটা, আমি তার চেহারাটা দেখে আমার কাছে কেমন জানি মনে হয়েছে যে আন্টি হয়তো বেশি দিন বাঁচবো না। আমার কাছে কেন জানি মনে হয়েছে, আমি জানি না। আমার আম্মা সেম এরকম করছে, ওই ইটালি থেকে জার্মান থেকে আয়সা পড়বে আর খালি মন খারাপ করে থাকতো। তো বাংলাদেশে আইসে তো আম্মা মারা গেল, বেশি দিন ছিল না। তারপর প্রথমে আম্মা স্ট্রোক করলো। স্ট্রোক করার পরে আমরা রাত্রে এরকম ঘুমের মধ্যেই স্ট্রোকটা করা হয়েছে। তো সকালে আমাকে মিজু আপা ফোন দেওয়া হয়েছে যে আম্মা তো এরকম বুকের ব্যথা, এরকম সমস্যা করতেছে, বুক উঠাইয়া বসতে পারতেছে না। পরে আমি বললাম যে কি হয়েছে। তো এর আগের দিন একটা ঘটনা ঘটছিল, তো আমি রাত্রে বলে আসছিলাম যে আপনারা কেউ মার কাছে নিউজটা দিয়েন না। তো আমাদের পরিবার থেকেই শুভাকাঙ্ক্ষী বলি, শুভাকাঙ্ক্ষী আমার মার কাছে রাত্রে নিউজটা বলে দিছে। বলে দেওয়ার পর মা ওটা সহ্য করতে পারেনি। তো আসলে দায়ী বলবো না কি বলবো আমি জানি না, আমার মা মৃত্যুর কিছু লোক দায়ী। আমি আগেও বলি এখনও বলি, এখনকার কিন্তু শ্বশুর শাশুড়িরা মারা যায় ছেলে ছেলেদের বউদের কারণে। তো আম্মা ওই নিউজটা শুনতে পেরে আম্মা রাত্রে স্ট্রোক করছে। স্ট্রোক করার পরে সকালে যখন আমাকে বললো, আমি সকালে তখনই চলে গেলাম। চলে গেলাম পর আমার বাসায় যা কাজকর্ম ছিল সব শেষ করে আমি সঙ্গে সঙ্গে চলে গেছি। চলে যাওয়ার পর ইসে নিয়ে গেছিলাম, সোরাদিতে নিয়ে গেছিলাম, ওইখান থেকে নিয়ে আসলাম। সে ভর্তি হবে না, ভালো আছে, ঠিক আছে, আর কিছু হয়নি মা। তো অনেক কষ্ট করে গেলাম, তারপর আসলাম। আসার পর দুই বোনই নিয়ে দৌড়াদৌড়ি করলাম। পরবর্তীতে ছোটো ভাই যোগ হয়েছে। পরবর্তীতে আবার বাসায় আনার পর আমার চাচাতো ভাই, ও আবার কানাডা থেকে আসছিল ছুটিতে বাংলাদেশে, তো ওকে আবার পাঠাইছে আমার মিজু ভাই। পাঠানোর পর ও ফাইলপত্র দেখলো। তারপরে হার্ট ফাউন্ডেশনের বড় ডাক্তার মতিউর রহমান, তার কাছে হয়তো সম্ভবত মেবি রিপোর্টগুলো মানে পাঠাইছিল। তো সে বলছে যে অ্যাটাক করছে। তো সঙ্গে সঙ্গে নিয়ে গেলাম আবার হার্ট ফাউন্ডেশনে। আসলে হার্ট ফাউন্ডেশনে এর আগেও নিয়ে গেছিলাম, বাট প্রথম নিয়ে গেছিলাম, তারপরে আবার ওইখান থেকে নিয়ে গেছি। তারপরে আপনার চাচাতো ভাই মিলে ওইখানে বললে ভর্তি করানো যায় না, তো যেহেতু আমার চাচাতো ভাই ফ্রেন্ড ছিল, তখন তখনগতেই ভর্তি করানো হলো। করানোর পর ছিলাম এক সপ্তাহ। তো ডাক্তারে দেখলো যে ওনার 4টা না 6টা জানি ব্লক হয়েছে, ধরা পড়লো। পরবর্তীতে বিদেশে নেওয়ার কথা আর কি আলোচনা চলতেছিল। আর আমি যেহেতু মেয়ে, বললেই তো সব কিছু করতে পারি না। তার ছেলেদের হক বেশি মেয়েদের থেকে। মেয়েরা যত কিছু আছে সব কিছুর অধিকার মেয়েদের থাকে না। তারপরে ওইখানে অনেক কষ্ট করে এক সপ্তাহ রইলাম আমি আর মেজো আপা, রাত দিন 24 ঘন্টা ওইখানে থাকলাম। আমি সারা একটা সোফার মধ্যে দুই বোনে খুব কষ্ট করে ঘুমাসতাম, খুবই কষ্ট হইতো। মনে করেন ওয়ালের মধ্যে একটা পা দিয়ে তারপরে মনে করেন আমার দেহটারে আর কি আমি একটু ঠেকর দিয়ে, যেটাকে বলা হয় ঠেকর দিয়ে রাখতাম। তো অনেক কষ্টগুলো আসলে বলতেছি, কেন বলতেছি সেটাও জানি না। তারপরে আপনার এক সপ্তাহ রাখার পরে কী জানি হয়েছিল আমার এখন মনে নাই, কী কারণে জানি সব কিছু বন্ধ হয়ে যাচ্ছিল। তো ওই পর্যায়ে মাও থাকতে চাচ্ছিল না, মাকে নিয়ে আসলাম। অনেক টাকা বিল উঠলো ওই কয়দিনে। তারপরে বাসায় আনার পর বুকে ব্যথা বুকে ব্যথা আর কি এরকম একটা বছর হয়তো বোনাস ছিল। পরবর্তীতে আবার নিয়ে হার্ট ফাউন্ডেশনে ভর্তি করাইলাম। তখন ডাক্তার বললো যে আপনার আম্মা এক মাস বোনাস ছিল। এ কথাটা ওনারা বলছে যে উনি সঙ্গে সঙ্গে মারা যাওয়ার কথা ছিল, কিন্তু একটা বছর, হ্যাঁ আমি কি বলছি জানি না, সরি আমি বুঝতেছি না কি বলছি, ওই একটা বছর বোনাস পেলেন। তো এই কথাটা বলার পর তখন আবার কতদিন ছিলাম, ও সরি ভুলে যাই, মন থাকে না। তো সকালে আমি আজানটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে চলে আসি, কেউ থাকে না বাসের মধ্যে, আমি একা। 10 নম্বর আসি, আসার পর ওইখান থেকে অটো পাওয়া যায় না, হেঁটে আসতে হয়। আবার অনেক সময় পাই, তো তখন অটো ছিল না, রিক্সাই ছিল, পা রিক্সা। তারপরে আসলাম, আইসা সকালে চাবি থাকতো আমার কাছে, আর গেট বাড়ি দেওয়া লাগতো না। তো আর ঢুইকা রান্না টান্না কইরা গোসল করে মেজো বোনের জন্য খাবার, মা আবার চিতের পিঠা পছন্দ করতো, তখন চিন্তা করছি যদি না বাসে চিতের পিঠা খাইতে চেয়েছে আমার কাছে। পরে ওই সকালে চিতের পিঠা বানাইয়া তরকারি সব কিছু নিয়ে মেজো বোন কিন্তু না খাওয়া ওইখানে বসা থাকতো, আর টাকা তো সব আমার কাছে থাকতো। আর মেজোপার কাছে দিলেও কী হবে, মেজোপা তো আমাকে ছাড়া তো নামতে পারবে না। তারপর এরকম করে এক সপ্তাহে অনেক কষ্ট করে রইলাম। এদিকে মানুষজন যায় দেখতে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই যায়, দেখে দেখে আসে। রাতে থাকার মতন আসলে কেউ থাকতো না, ওই আমি আর মেজো বোন। তো এইভাবে আমরা কাটলাম। তখন নিয়ে তো আসলাম বললাম ওই। তারপরে একটা মাস তো এরকম কষ্ট মষ্ট করে ব্যথা ব্যথা নিয়ে নিয়ে তারপরে পরবর্তীতে ভর্তি করানোর পর তারপরে ডাক্তারে তো যা বলার বলছি। আর শামীমুর জামান্না রহমান, উনি হার্ট ফাউন্ডেশনের ডাক্তার, তো উনি ওই ফাইলপত্র দেখে ফিকে ফালাই দিছে। একদম শেষ পর্যায়ে নিয়ে গেছিলাম তার কাছে, তো ওইটা দেখে সে রাগ হয়েছে। পরবর্তীতে বলছে যে কোনো টাইমে চলে যেতে পারে, তো এরকম করলো। তা আমার কাছে কখনো বিশ্বাস হয়নি মা এরকম চলে যাবে। তো একদিন আমি তো প্রতিদিন বিকালে যাই আমার কাছে, প্রতিদিন কিছু না কিছু রান্না করে নিয়ে যাই। তো আম্মা সবসময় খালি আমার হাতের দিকে তাকাই থাকতো। তারপরে মা মারা যাওয়ার আগে আমার যে গ্যাস থাকতো না, তখন একদম গ্যাসের বেশি সমস্যা দেখা দিত।
তো সব মিলে আমি যখন দেখতাম মা আমার হাতের দিকে তাকাই থাকতো আমি কিছু আনছি কিনা, ওই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগতো। কারণ ও না না সরি ভুলে যাই, ও ডাক্তারে অনেক কিছু খাওয়া নিষেধ করে দিছে, নিষেধ করে দেওয়াতে আমি আর নেইনি। তো না না নেওয়ার কারণে মা খালি চাইয়া থাকতো। আর যখন আমি আসতাম আমাকে গেটটা খুইলা সিঁড়িতে দাঁড়ায় থাকতো, আমি আবার আহিস আবার আহিস এরকম করে বলতো। তারপরে বিকালবেলা গেলাম, গেলাম পর আমার আম্মাও আসিল, ছোটো মা, তাকে ফল টল খাওয়াইলো হলো। আমি আবার বিকালে যাইয়া কোরআন ইয়াসিন সূরাটা পড়তাম, মার সামনে পড়ে পানি টানি দিতাম, ফু দিতাম, প্রতিদিনই পড়তাম। তারপরে মা যে না যায় নামাজটা নামাজ পড়ে ওইটা আবার কখনো দিত না নামাজ পড়তে। তো ওদিন আমার উনি নামাজ যায় নামাজটা বিছাই দিছে, খাটের উপরে বিছাই দিছে, মা নিচে চেয়ারে বসে, আমি খাটের উপরে বসলাম, আর বোন বোনের রুমে নামাজ পড়তেছিল। পরবর্তীতে বলতেছিল কি যে আজকে তুই যাইস না, আমার শরীরটা জানি কেমন লাগতেছে। তা আমি আমার বাসায় একটু ফোন করে বলে দিলাম, তরি তরকারি সবই তো আছে, তোমরা গরম করে খাইও, আর তোমার নানুর শরীরটা ভালো না, আমি আসবো পরে। তো মেয়ে বললো আচ্ছা ঠিক আছে। তো মাগরিবটা পড়লাম, এশার আজান দিল। তো ওর মধ্যেই আমার বোন আবার মায়ের নাস্তাটা আর কি, নাস্তা না সরি, রাতের খাবারটা দিয়ে দিল। রাতের সব খাবার দিয়ে ওষুধ সব দিয়ে দিল, খাইবো না জোর করে খাওয়াইলো। তারপরে আমরা তিনজনে অজু করতে গেলাম গা। তো মা ওই পাশে গেল অজু করতে হাই কমোটে, আমি এ পাশে অজু করে আমি দাঁড়াই গেছি, এশার নামাজে দাঁড়াই গেছি, 4 রাকাত পড়তাছিলাম। তো <clears throat> মা দেখলাম আসলো, আয়সা আমার আবার এদিকে যায় নামাজটা বিছাই দিয়ে গেছে। আসলো, আসার পর ঠাস করে আর কি না নামাজে বসতে হলে জানি কী করলো, আমি আর ওই যে নামাজে দাঁড়াইছি তো ওটা খেয়াল করি নাই। তো তখন ওই মার হাই হুতাশ শুরু হইলো, ওই যে বাপ্পি ভাইয়ের যে মা যেরকম লাগতেছিল ওরকমটা করতেছিল। তো আমি যে 2 রাকাত নামাজ কি পড়ছি আর আমার চোখের পানি দিয়া ভাইসা যেতেছিল, আমি কীভাবে যে নামাজগুলো পড়ছি আমি নিজেও জানি না। তো আমি যে ফোনটা খুলবো লকটা সেটা ভুলে গেছি, ফোনের লকটা যে খোলার মতন আমার ই নাই, পাসওয়ার্ড ভুলে গেছি। অথচ পাসওয়ার্ড কিন্তু এল ছিল, পাসওয়ার্ডটা একদম সহজ। আমি যে মোবাইলে কারে ফোন দিব সেটা মনে নাই, কী করবো দিশা পাইতেছি না, আমার টোটালি আমার ব্যালেন্স নাই। তো এরকম চিকটাচিকটি হাই হুতাশ, ওই ডাক দিয়ে ডাক দিয়ে কী করবো না করবো দিশা পায় না, কী হয়েছে না হয়েছে আমার আসলে ওই মুহূর্তের কথাগুলো আমার এখনও মনে নাই, আমার তো মনে নাই। তখন আমি একটা পোস্ট করলাম, হাসপাতালে বসে পোস্ট করলাম, কারণ মারে তো একদম ইমার্জেন্সি রুমে নিছে, তো ইমার্জেন্সি রুমে ই করে নাই গা। তো মা আবার কিসের জন্য যেন ডাকতেছিল, ডাকতেছিল পর আমি আবার গেছি, গেছি মতন ওইটুকুই জ্ঞান থাকতে ওইটুকুই দেখছি। তো মা এবার দেখি এমন করে ডাকতেছিল, তো মার হাত বুলাই দিলাম নাকি পা বুলাই দিলাম মনে নাই, মা জানি ও মার গায়ে কি উন্নাটা না ঘুমটাটা জানি ছিল না, তো দিতে বলছে দিলাম। আর ডাক্তার তো চিল্লাচিল্লি শুরু করে দেয়, ওইখানকার হার্ট ফাউন্ডেশন ডাক্তার ভিতর ঢুকতে দিব না, সিসি রুমে তো ঢুকতে দিব না, না ইমার্জেন্সি রুমে ছিল, তো ওইখানে ঢোকার অনুমতি নাই। তো পরে চিল্লাচিল্লি করলো, আমি অনেক রিকোয়েস্ট করছি আর একটু দেখতে দিতে, কিন্তু দেওয়া নাই ওনারা। আমি দরজা অনেক ধাক্কাইছি, কাঁচের গ্লাস ছিল তো অনেকক্ষণ ধাক্কাইছি, কিন্তু ওনারাও দরজা ধরে রাখছে। ধাক্কাতে কী করছি, পরে ছোটো ভাইকে জানি ডাক দিল, তো ছোটো ভাইয়া যখন একটা চিৎকার দিল তখন তারপরে তো মনে করেন আমি নিচ থেকে দেখতেছিলাম যে অনেকগুলা পা দেখা যাচ্ছে, গ্লাসটা ঘোলা তো নিচটা একটু সাদা রাখছে। তখন আমি পড়ে গেছি, পড়ে গেছি, আমি আর বলতে পারি না কি হয়েছে, ফ্লোরে পড়ে গেছিলাম। তো আমি আর জানি না কি হয়েছে। তারপরে আমি আমার জ্ঞান ট্যান ফিরলো, আমার বড় ভাই বউ সবাই জ্ঞান ফিরাইলো। ওরা বউ ছিল এখানে হাসপাতালে, ফোন করে দেওয়াতে সঙ্গে সঙ্গে এসে পড়ছে। তো লাস্ট মুহূর্তে আপনাদের ভাই আমার মাকে অনেক যত্ন করছে, টেক কেয়ার করছে, কোনো জিনিস আনলে মার কথা বলতো, তারপরে আবার ওষুধ কিনে দিত। মার একটু লাস্ট মুহূর্তে মার অনেক টেক কেয়ার করছে। লাস্ট মুহূর্তে আমার বাসায় ছিল তো, আমার বাসায় 9 দিন ছিল, আমার বাসা থেকে 9 দিন না 15 দিন পরে জানি মারা গেছে। মারে যথেষ্ট পরিমাণ আদর করছে। আবার আমি আমার শাশুড়িও আনছি যে দুই বিয়াইনে মিলে একসাথে বেড়াক। তারপরে আমার শাশুড়ি তো একটু মাথার ব্রেনটা একটু নষ্ট, তো উনি কিছু হাস্যকর কাজকর্ম করতো। তারপর মা বলতো কি আমি মনে আসাতে মনে বিরক্ত হয়ে গেছে। আমার শাশুড়ি আসলে মানুষ খারাপ না, ভালো, কিন্তু ওনার ব্রেনটা কাজ করে না। ওনার যখন রাগ ওঠে ওঠে উনি সবার সাথে এরকম করে, ওইটা আমি কখনো কোনো কিছু মনেও করি নাই, কারণ আমি জানি আমার শাশুড়ি মাথা নষ্ট। তারপর আম্মা করলো কি চলে গেল, তারপর আমার শাশুড়িও থাকবো না, চলে গেল। তারপরে তো গেলই। তো আজকে বাপি ভাইয়ের মায়ের মৃত্যুটা আমার মার খুবই নাড়া দিতেছে, খুব কষ্ট লাগে আসলে। মা তো মাই, এখনকার ছেলেমেয়েরা মার সাথে বাবার সাথে যা অন্যায় করে আসলে এটা ভুল করে। পৃথিবীতে সবচেয়ে অবলম্বন জিনিস হলো মা। মা যতই খারাপ হোক মা, তারপরে মা। কিন্তু এই যে সন্তানেরা কষ্ট দেয় আসলে এটা ঠিক না, এটা কাউরে কামনা না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই দোয়া করবেন। আমি অনেক কথা বলে ফেললাম, আসলে এই কথাগুলো বলা হয় না, এর পিছনে আরও অনেক কথা লুকিয়ে আছে, হয়তো কখনো বলা হবে না। ওগুলা বুকে চাপা নিয়ে হয়তো মৃত্যুবরণ করব। অনেক স্মৃতি আছে, অনেক কষ্টদায়ক কথা আছে এখানে। তো আমার কথা আমার রিলেটিভ দেখলে বুঝতে পারবে আমার কথার মানেগুলো কি। কিন্তু আমার মার মৃত্যুর দিকে যারা ঠেলে দিয়েছেন তারা কখনো ভালো থাকতে পারবে না। ওই যে আমি কালকেও বলছি, একটা যদি মসজিদও দান করে দেয় না মায়ের জন্য, তাও ওই ঋণটা শোধ করতে পারবেন না। সবাইকেই বলি, মাকে আঘাত দিয়ে কখনো কোনো সন্তান সুখী হইতে পারে না, কখনো কোনো সন্তান ঘুম আসতে পারে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আর এখানে অনেক কথা বলে ফেলছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।